গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর চলে এসেছি আলু বাগানে জল দিতে। আজকে একদম একটা অন্যরকম ভিডিও। তো আলু বাগানে জল দিতে এসেছি, হাজব্যান্ড বললো আমি একা পেরে উঠবো না, তুমিও চলো। যেহেতু দুটো পাইপে জল দেওয়া হচ্ছে, তো একটা পাইপে আমি জল দিচ্ছি, আরেকটা পাইপে আমার শ্বশুরমশাই জল দিচ্ছেন। তো দুটো পাইপ আমরা দুজনে জল দিচ্ছি। আর আমার হাজব্যান্ড বাগানের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে যেহেতু বাগানটা ঘেরা আছে জাল দিয়ে, আর মুরগির অত্যাচার খুব আমাদের বাড়িতে, মানে মুরগি ঢুকে গাছ ভেঙে খেয়ে একাকার করবে, তার জন্য নেট দিয়ে ঘেরা, সেই নেটের বাইরে দাঁড়িয়ে আছে আমার হাজব্যান্ড। তো বাইরে দাঁড়িয়ে পাইপ ধরে টেনে টেনে বার করে নিচ্ছে, মানে সরিয়ে সরিয়ে দিচ্ছে, আর আমি পাইপের মাথার দিকে ধরে জল দিচ্ছি। আর আমার শ্বশুরমশাইও আরেকটা বাগানে জল দিচ্ছে। একটা মোটরে দুটো পাইপ চলছে, দুটো মোটরে জল দেওয়া হচ্ছে। আর ওই মোটরে একটা পাইপ দিয়েও জল দেওয়া যায়, কিন্তু একটা পাইপ দিয়ে জল দিলে জলের গতিটা এত দ্রুত থাকে, মানে এত জোরে জলটা বেরোয় যে আলুর ফিলি ফিলি ভেঙে একদম একাকার হয়ে যাবে। তো তার জন্য এই ছোট পাইপে জল দেওয়া, আর একটু সময়ও লাগে এই ছোট পাইপে জল দিতে। তো যা হোক, বাগানটা তো অসুবিধা হয় না, ক্ষতি হয় না কোনো, তাই জন্য এই ছোটো পাইপে জল দেওয়া হয়। আর এখানে আলু বসানো আছে ওই বারো চোদ্দো কেজি মতো, আমার ঠিক খেয়ালে নেই, কারণ অনেক দিন আগে আলু বসিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এই সব জিনিস মাথায় আমি অত রাখি না, আমি নিজে হাতেই আলু বসিয়েছিলাম, আলু কেটেছিলাম, কিন্তু আমি ভুলে গেছি যে ক কেজি ছিল, ওই বারো চোদ্দো কেজি মতো ছিল সম্ভবত। আর আলুটা বসানোর পরে এটা প্রথম ছাঁচ দেওয়া হচ্ছে, মানে প্রথম ছাঁচা। এরপরে এখনও পাঁচবার মতো এরকমভাবে ছাঁচা দিলে বা এরকমভাবে জল দিলে আলুটা খাওয়ার উপযুক্ত হবে, বড় হয়ে যাবে। তো এই আলু বাগানে এই প্রথমবারের জলটা দেওয়া হচ্ছে। আর এখানে দেখুন আমার শ্বশুরমশাই বাগানে জল দিচ্ছে। এই বাগানটার উপরেও জাল টাঙানো আছে, যার জন্য এই বাগানটায় আমি ঢুকিনি। আর এই শাড়ি ফাড়ি পরে কোথায় জড়িয়ে উল্টে পড়বো, এমনি তো শুকনো ডাঙাতেও আমি উল্টে পড়ে যাই, তার জন্য ওই বাগানটায় আমি ঢুকিনি, এই বাগানটাতেই আমি জল দিয়ে দিচ্ছি। একটা কথা বলি, আলুর বীজ কিন্তু বিভিন্ন রকম হয়, পাঞ্জাব, পোখরাজ, চন্দ্র, চন্দ্রমুখী, তো এরকম আরও অনেক অনেক আলুর বীজ হয়। তো আমাদের এটা পাঞ্জাব আলু। এই আলুটা সাইজে খুব বড় হয়। আপনাদের দেখাবো আমি যখন আলু তোলা হবে, শেয়ার করব কত বড় বড় আলু হচ্ছে। আমাদের গত বছরও খুব সুন্দর আলু হয়েছিল, আর এবছরও আমরা alu chash করেছি, কারণ সব সবজির সাথে আলুটা কিন্তু লাগেই, তাই কি নয়? সব সবজির সাথে কিন্তু আলুটা একটা দুটো হলেও আমরা আলু খাই। আলু না দিলে যেন তরকারি ঠিক হয় না, তো তার জন্য আলুটা সারা বছর জুড়েই লাগে, তাই আমাদের এই alu chash করা। তো দেখাবো যখন আমরা আলু।